আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমাদের মাঝে চলে আসলো দেখেন একদম ক্যাশুয়াল টেন হাউস। আর এই টেন হাউসটা কিন্তু সাইজে অনেক বড়, এই যে দেখেন কত বড়, আমার এই পুরো বডির এই পর্যন্ত, মানে উপরের দিকে যদি আপনি হিসাব করেন প্রায় 5 ফিটের মতো, আবার এইদিকে যদি লম্বা হিসাব করেন 3 ফিট, এইদিকে 2.5 ফিট, মানে পুরো অনেক বড়। দুইটা বাচ্চা রিল্যাক্সে কিন্তু এটার ভিতর খেলতে পারবে। আর এটার অবশ্যই দুইটা কালার হবে, যেমন একটা কালার পিঙ্ক কালার, একটা আকাশি কালার। এটার সাইড দিয়ে কিন্তু এরকম সুন্দর বল বল ডিজাইন করা আছে। আবার এই যে নেটটা দেওয়া আছে এটা কিন্তু ম্যাজিক মশারি দেওয়া, আর ম্যাজিক মশারি দেওয়ার কারণে এটার ভিতরে কিন্তু মশা প্রবেশ করতে পারবে না। পাশাপাশি ভিতরে কিন্তু দুইটা জানালা আছে, আর বাচ্চারা কিন্তু রিল্যাক্সে এটার ভিতরে খেলতে পারবে বসে বসে। অনেকেই চিন্তা করেন যে আপনার বড় বাচ্চা তারা কিভাবে খেলতে পারবে। এখন দেখেন আমি যদি এটার ভিতরে ঢুকতে পারি তাহলে মনে করেন যে আপনার কত বড় বাচ্চা হবে। দেখেন আমি কিন্তু এটার ভিতরে সুন্দর আরামে ভিতরে ঢুকে গেছি। এখানে বাচ্চাদের যে বল আছে, বল পাশাপাশি চাইলে আরও কিছু খেলনা অ্যাড করতে পারেন। তো অ্যাড করলে ভিতরে বাচ্চারা বসে বসে খেলতে থাকবে, তাতে কিন্তু আপনাদের ওই যে মোবাইল টোবাইল যে দেখে এতে কিন্তু শরীরের বাচ্চাদের চোখের সমস্যা হইতে পারে। তো এগুলো যদি আপনাদের এই ন্যাচারাল ম্যানুয়াল খেলাগুলো দেন তো বাচ্চারা কিন্তু খুবই মাথার ভিতরে বুদ্ধিটা অন্যরকম হবে, আর আপনার বাচ্চা কিন্তু মানে চোখ টোক সব কিছু ভালো থাকবে, বাচ্চারা কিন্তু রিল্যাক্সের ভিতর খেলতে পারবে। তো ভালো একটা জিনিস আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। এগুলার প্রাইসটা কিন্তু একদম রিজনেবল, অনলি 1800 টাকা। তো আমরা যখন প্রোডাক্টটা পাঠাবো আপনাদের কাছে, এই যে এরকম সুন্দর একটা কার্টনে কিন্তু প্রোডাক্টটা পাঠাবো। দেখেন কত সুন্দর, এই যে ক্যাস্টেল টেন হাউস লেখা আছে এটার সাথে, যে সুন্দরভাবে ক্যাস্টেল টেন হাউস। তো সেম এই এরকম একটা কার্টনে কিন্তু আমরা পাঠাবো এই প্রোডাক্টগুলো। এটা কিন্তু পাইপ সিস্টেম থাকাতে আপনার ভাঁজ করে রাখা যায়। আর এই সেম আপনি চাইলে যেই কালারটা অর্ডার করবেন ওই কালারটাই কিন্তু পাঠাবো। আপনার স্ক্রিনশট মেরে রাখেন, যে কালারটা আপনার দরকার ওই কালারটা কিন্তু আমরা পাঠাবো। আর প্রাইসটা অনলি 1800 টাকা। তো এটাও ছাড়া আরও কিন্তু অনেক সুন্দর সুন্দর ঘর হাউস আমাদের কাছে আছে। যেমন এই যে একটা আছে দেখেন, এটাও কিন্তু ঘরের মতো একটা সুন্দর ডিজাইন। এটা হলো আপনার ফ্রোজেন, দেখেন এই যে সামনে ডিজাইন আছে। আর প্রত্যেকটা সাথে কিন্তু এরকমভাবে বাচ্চাদের এটার ভিতর যে ঢুকবে, ঢোকার জন্য কিন্তু সুন্দর একটা গেট আছে। আর এখানে কিন্তু অবশ্যই 100টা বল থাকবে এটার সাথে। প্রাইস অনলি 1600 টাকা। এটারও সাইজ কিন্তু এইদিকে 3 ফিট, এইদিকে 3 ফিট, মানে পুরো স্কোয়ার 6 ফিট ভিতরে জায়গা থাকবে। দুইটা বাচ্চা কিন্তু সুন্দর মতো খেলনা খেলতে পারবে। তো এটার সাথে যদি আমি একটু কালারগুলো দেখাই, দেখেন কত সুন্দর একটা টিয়া কালার আছে, এটারও কিন্তু সেম এরকম ঘর সিস্টেম, সাথে 100টা বল থাকবে। তো আরেকটা যদি কালার দেখায়, এটা পিঙ্ক কালারের মধ্যে, অনেকেই পিঙ্ক কালার পছন্দ, মেয়ে বাবুদের জন্য পিঙ্ক কালার নিতে চান তো নিতে পারেন, চাইলে পিঙ্ক কালারটাও কিন্তু নিতে পারেন। প্রাইসটা অনলি 1600 টাকা। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে থাকি। অনেকে চিন্তা করেন যে আমাদের বাসা আশেপাশে, তো চাইলে কিন্তু সরাসরি আমাদের দোকানে এসেও কিন্তু নিতে পারবেন। আর এখানে আমরা এখন যেটা দেখাচ্ছি এটা হলো হ্যালো কিট্টি, তারপর যে বাবলি, তারপর আপনি সুপারম্যান, ফ্রোজেন। তো এটার ভিতরে কিন্তু দুইটা সাইজ, আমি একটু সাইজটা যদি দেখাই, দেখেন একই জিনিস, প্রিন্ট একই, এটা একই প্রিন্ট। তো এটার সাইজটা কিন্তু এই যে দেখেন প্রায় 4 ফিট, এটা আছে 3 ফিটের মতো উঁচাটা, নিচ থেকে ওর পর্যন্ত 3.5 ফিট কিংবা 3 ফিট হবে। এটা 4 ফিট, 1 ফিট বড় হবে এটার চাইতে। এই কারণে এই বড়টার ভিতর থাকবে বল 100টা। একটু পুরো ভিডিও দেখবেন, বলটার ভিতরে 100টা বল থাকবে, এটার ভিতর থাকবে ছোটোটার ভিতর 50টা। তো 50 বলের যেটা নেবেন ওটার প্রাইসটা 1000 টাকা, বড় যেটা নেবেন এটার প্রাইসটা পড়বে 1200 টাকা। তো আমরা একটু 50 টাকা অফার করে দেবো, এটা 1150 টাকায় পেয়ে যাবেন। তো এই ডিজাইনগুলা আমাদের কিন্তু আরও অনেক ডিজাইন আছে। আপনারা যখন আমাদের মেসেঞ্জারে যে নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা চাইলে কিন্তু ওই নাম্বারে সরাসরি কল করতে পারবেন এবং আমরা কিন্তু ওখানে মেসেজের মাধ্যমে প্রত্যেকটা ছবি দিয়ে দেব। তো চাইলে আপনারা কিন্তু ওই ছবি যখন দিব ওইটা কিন্তু আপনি দেখে দেখে আপনার মতো যেটা পছন্দ হয় ঠিক ওই প্রোডাক্টটাই কিন্তু নিতে পারবেন। এরপরে যেটা দেখাবো এটাও কিন্তু দেখেন কত ছোট একটা বাচ্চাদের জন্য আপনার, এটাও টেন হাউস। তো এটার মধ্যে আপনি চাইলে সাইজ কিন্তু আরও বড় হবে, এই যে দেখেন এভাবে কিন্তু এটা বড় করা যায়। তো মোটামুটি এটাও কিন্তু প্রায় 4 ফিট 4 ফিট, মানে পুরো গোল স্কোয়ার হিসাব করলে 4 ফিট, মানে ভিতরে 8 ফিটের মতো হবে। তো এটার মধ্যেও কিন্তু আপনি দুইটা বাচ্চা রিল্যাক্সে বসে বসে খেলনা খেলতে পারবে। এটার উপরে ছাদ না থাকাতে আপনি চাইলে কিন্তু বাচ্চাটা কিন্তু গরম কম লাগবে, বাতাস লাগবে চারিদিক থেকে। আর এটা হলো আসলে অনেক বাচ্চারা থাকে মানে এই রুম থেকে ওই রুম বিভিন্ন রুমে চলাফেরা করে, তো তাদেরকে চাইলে এটার মধ্যে বসায় দিয়ে আপনি খেলনা দিয়ে আপনি আপনার প্রয়োজনীয় যত কাজ কাম আছে করতে পারবেন। তো এটার প্রাইসটা কিন্তু একদম আমরা কমায় দিচ্ছি, আজকের অফার প্রাইস অনলি 1150 টাকা। সাথে কিন্তু অবশ্যই 50টা বল থাকবে। আর আমাদের কিন্তু চাইলে সরাসরি দোকানে এসে প্রোডাক্টগুলো নিতে পারবেন। যদি আমি একটু দোকানের ঠিকানাটা একটু দেখাই দিই, একদম খুবই সহজ, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের দ্বিতীয় তলা। আর আমাদের কিন্তু এখানে ফেসবুক পেজ আছে, ওয়েবসাইট আছে। তো দ্বিতীয় তলায় দোকান নম্বর 130, 131, 11। আপনারা চাইলে সরাসরি দোকানে এসে পারবেন। আর আমরা সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার মাধ্যমে পাঠায় থাকি, চাইলে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। তো আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।